প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। কানাডার এক্সপ্রেস এন্ট্রির একটু খবর দেব। আপনারা জানেন যে কানাডার এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমেই মূলত কানাডার PR দেওয়া হয় এবং যে জিনিসটা হচ্ছে যে এক্সপ্রেস এন্ট্রির গতকাল ১৩ই মে একটি ড্র অনুষ্ঠিত হয় এবং সেই ড্রতে ৫০০ জনকে কানাডার ইমিগ্রেশনের জন্য তাদের PR এর জন্য তাদের আমন্ত্রণ জানানো হয় সহজ হিসাবে এবং এটি ছিল ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসের আওতায়। অর্থাৎ এটা মূলত যারা কানাডায় এই মুহূর্তে জব ভিসায় যারা আছেন এবং যারা স্টুডেন্ট হিসাবে আছেন, কানাডায় পড়াশোনা করেছেন, পড়াশোনা করার পরে যারা স্টাডি পারমিটের পরে ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করছিলেন, তাদের মধ্যে এই ড্রটা, অর্থাৎ Canadian Experience Class, অর্থাৎ যাদের কানাডায় কাজের এক্সপেরিয়েন্স আছে তাদের জন্য এই ড্রটি অনুষ্ঠিত হয়েছে। তো এই ড্রটি আসলে হতাশাব্যঞ্জক আমাদের জন্য, কারণ যারা কানাডায় পড়াশোনা করেছেন, যারা কানাডার সার্টিফিকেট নিয়েছেন, তাদেরকে এই ড্রর জন্য আমন্ত্রণ তাদেরকে এই ড্রর মাধ্যমে এখানে PR দেওয়া হয়েছে। তো সবচেয়ে একটি প্যাথেটিক খবর হচ্ছে যে এখানে CRS স্কোর ক্যানাডিয়ান যেটা হচ্ছে যে কাট আপ স্কোর, সেই কাট আপ স্কোর ছিল ৫৪৭। আপনারা জানেন যে কানাডাতে এখন আর LMI এর কোনো পয়েন্ট নেই, জব অফারের কোনো পয়েন্ট নেই। সেই অফারের পয়েন্ট বাদ দেওয়ার পরেও স্কোর কিন্তু ৫৪৭। এটা আসলে অনেক স্কোর, অনেক স্কোর। এবং এ বিষয়গুলো নিয়ে কানাডার বিভিন্ন নিউজ পোর্টাল সহ কানাডার বিভিন্ন গণমাধ্যম তারা খবর করেছে এবং এই খবরটা যদি একটু দেখেন, বিশেষ করে আমি বারবার বলি যে এই ওয়েবসাইটে CIC news, এই ওয়েবসাইটটি একটু দেখবেন। এবং ওরা যেটা বলেছে যে ৫০০ জনকে ITA দেওয়া হয়েছে এবং কাট অফ স্কোর ছিল ৫৪৭। তো এই ৫৪৭ কাট অফ স্কোর উঠানো খুবই কঠিন ব্যাপার। ও আচ্ছা, তার আগে একটু বলি, আমার ভিডিওগুলি যারা দেখেন একেবারে বিগিনার লেভেলে আছেন, কেউ যদি এক্সপ্রেস এন্ট্রির জন্য যদি আবেদন করতে চান তাহলে সরাসরি গভর্নমেন্টের ওয়েবসাইটে যাবেন। গভর্নমেন্টের ওয়েবসাইটে গিয়ে চেক your score অথবা এক্সপ্রেস এন্ট্রি পয়েন্ট ক্যালকুলেশন এই জিনিসটা লিখলেই পেয়ে যাবেন এবং আপনি জানতে পারবেন যে আপনার CIC স্কোরটা কত। অর্থাৎ আপনি যদি কানাডায় অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনি এই জায়গা থেকে আপনার স্কোরটা আপনি জানতে পারবেন। আরেকটি যে বিষয়টি হচ্ছে যে এখন পর্যন্ত মাত্র 34,400 জন, আজকে মে মাসের আমরা মাঝামাঝি জায়গায় আছি, এখন পর্যন্ত মাত্র 34,400 জনকে কানাডার পিআর এর জন্য আবেদন, পিআর এর জন্য অনুমোদন দেওয়া হয়েছে। এবং আমি জানি না ইমিগ্রেশনের লক্ষ্যমাত্রা 3.5 লাখ, এর মধ্যে থেকে কিছু হয়তো স্পাউস হয়েছে, কিছু অ্যাসাইলামধারীরা পিআর পেয়েছে, কিন্তু সব মিলিয়ে সংখ্যাটা আমার ধারণা 60,000-এরও কম, আরও কম হবে। কিন্তু কানাডার এই বছরের ইমিগ্রেশনের যে লেভেল প্ল্যান, সেই প্ল্যানটা হচ্ছে গিয়ে প্রায় 3.5 লাখের কাছাকাছি। তো এই 3.5 লাখের কাছাকাছি হলে পরে এই জিনিসটা কিভাবে পূরণ হবে এই অল্প সময়ের মধ্যে, এটি একটি কোশ্চেন। নতুন মিনিস্টার এসেছেন, এখন দেখা যাক তিনি কিভাবে এই টার্গেটটা পূরণ করেন, সেটা কিন্তু একটি দেখার বিষয়। আর আমি যদি একটু ড্রগুলি যদি আবার একটু দেখাই যে এখন পর্যন্ত যে ড্রগুলি হয়েছে সেই ড্রগুলির মধ্যে একটু খেয়াল রাখবেন, যে একটু ভালো করে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, যে সেটা হচ্ছে যে শেষ ড্রটা হয়েছে Canadian Experience Class, তা এটা নিয়ে এখানে নিয়েছে 500 জন। তার আগে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম এখানে নিয়েছে 511 জন, তার আগে হেলথ কেয়ারে নিয়েছে 500 জন, এডুকেশনে নিয়েছে 500 জন। আর এরপরে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামও ছিল দুইটা, এবং ফ্রেঞ্চ যাদের প্রফিসিয়েন্সি রয়েছে তাদের কিন্তু ভিসাগুলি খুব, তাদের পিআরগুলি খুব দ্রুত হয়ে যাচ্ছে। তো এবার আসেন একটু বাংলাদেশ থেকে যারা বা বাংলাদেশি যে সমস্ত স্টুডেন্ট যারা আছেন, যারা ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসে আছেন, ক্যানাডিয়ান একটা ডিগ্রি আসছে, আইএলটিএসেও 8 খারাপ স্কোর না, সে স্কোর নিয়ে আছেন, তারাও কিন্তু এই 547-এর যে একটি বিশাল স্কোর, সেই স্কোরটি কিন্তু তারা কমপ্লিট করতে পারছে না, খুবই কঠিন হয়ে যাচ্ছে। আসলে এখন ভাগ্য খারাপ সবারই, যে এই স্কোরটা উঠানোটা একেবারে সোজা না। তো ফ্রেঞ্চ ভাষার দক্ষতা যদি না থাকে, ফ্রেঞ্চ ভাষার দক্ষতা না থাকলে এই 547 স্কোরের ধারে কাছেও যাওয়াটা মুশকিল, যাওয়াটা মুশকিল। তো কি করা, যদি সাজেশন যদি চান, সাজেশন হিসাবে একটাই সাজেশন যে আইএলটিএস এর স্কোর বাড়াইতে হবে, 29-এর আগেই অ্যাপ্লিকেশনটা করতে হবে এবং ফ্রেঞ্চ ভাষাটা শিখতে হবে। সরি টু সে, অনেক কঠিন কাজ, ফ্রেঞ্চ ভাষাটা শিখতে হবে। ফ্রেঞ্চ ভাষায় যদি আপনার দক্ষতা থাকে, দুইটা ভাষার দক্ষতা থাকলে তাইলে এখন এই CRS স্কোরগুলিতে কমপ্লিট করা সহজ। মাত্র দুইটা ড্র হয়েছে, এডুকেশন আর হেলথ, কিন্তু হাজার হাজার প্রফেশন আছে, সেই সমস্ত প্রফেশন, শত শত প্রফেশন আছে যেসব জায়গায় স্টুডেন্টরা কাজ করতেছে, কিন্তু সেই সব প্রফেশনের কিন্তু প্রফেশন ওয়াইজ যে ড্র, সেই ড্রগুলি হচ্ছে না। অর্থাৎ এই শুধুমাত্র ওই খুব সম্ভবত ৩ মাস পরে এই ড্রটা হইলো, এই তাও আবার ৫৪৭। তো ৫৪৭কে যদি ছুঁইতে হয়, ছুঁইতে হইলে পরে আমার ধারণা ফ্রেঞ্চ এর ভাষাগত দক্ষতা ছাড়া এই মুহূর্তে সম্ভব না। তবে আবারও মনে রাখেন যে কানাডার ইমিগ্রেশনটা প্রতিনিয়ত চেঞ্জ হইতেছে, প্রতিনিয়ত চেঞ্জ হইতেছে। তো এই চেঞ্জের সময় এখন ফ্রেঞ্চ ভাষা শিখলেন, কানাডায় আপনি পড়তে এসে পড়ার পাশাপাশি ফ্রেঞ্চ ভাষা শিখলেন, কিন্তু ২ বছর পরে আদৌ এই ট্রেন্ডটা থাকবে কিনা আমরা কিন্তু কেউই জানি না। তবে একটা জিনিস মনে রাখবেন যে ফ্রেঞ্চ ভাষা যদি জানা থাকে তাহলে সব সময় কোনো না কোনো একটা অ্যাডভান্টেজ পাবেন। অর্থাৎ কানাডার ফেডারেল গভর্নমেন্টের যে চাকরিগুলি, অর্থাৎ যে সরকারি ফেডারেল, আপনারা জানেন যে চাকরি ৩ ধরনের: federal government, provincial government, city government. তো ফেডারেল গভর্নমেন্টের চাকরিগুলির যদি কারো ফ্রেঞ্চ দক্ষতা না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু সে পিছিয়ে যায়। আর অন্যদিকে আরো দুই একটি বিষয় রয়েছে, যারা রাজনীতি করতে চান, রাজনীতিতেও কিন্তু টপ লেভেলে যাইতে হলে, মিনিস্টার লেভেলে যাইতে হলে কিন্তু অবশ্যই ফ্রেঞ্চ ভাষার দক্ষতাটা থাকা লাগে। কানাডার প্রত্যেকটা প্রাইম মিনিস্টারের দিকে যদি দেখেন, বিরোধী দলের নেতাদের যদি দেখেন, তাহলে দেখবেন যে তারা কিন্তু ইংরেজি এবং ফ্রেঞ্চ দুইটি ভাষায় কিন্তু তাদের বক্তৃতা দেয়। সো আবারও বলি যে এটা ৫৪৭ অনেক বড় কাট আপ স্কোর। যারা স্টুডেন্ট যারা এই মুহূর্তে আছেন কানাডাতে, যারা পড়ছেন, তারা একটু দয়া করে আপনার কাট আপ স্কোরটা চেক করে দেখেন কত। ৫৪৭ থেকে নামলে আর কত নামবে, ৫০০-র নিচে নামাটাও কিন্তু অনেক কঠিন, অনেক কঠিন ব্যাপার। তো সেই ক্ষেত্রে ফ্রেঞ্চ ভাষার দক্ষতাটা যদি থাকে তাহলে হবে। তো আমরা আশা করব যে কানাডা তার ইমিগ্রেশন লেভেল থেকে অনেক পিছিয়ে আছে, এই পিছানোটা দ্রুত তারা মেক আপ করবে এবং লক্ষ লক্ষ স্টুডেন্ট কিন্তু ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করছে, কিন্তু পিআর এর জন্য তারা অ্যাপ্লিকেবল হচ্ছে না। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামগুলিও একেবারে স্লো। তো এখন দেখা যাক ভবিষ্যতে কি হয়। মনে রাখবেন যে মানে যে জায়গার যে ভাও আর কি, হ্যাঁ, সেই জায়গায় সেইভাবে অ্যাক্ট করতে হবে। এখন হেলথ কেয়ারের যুগ, এখন এডুকেশনের যুগ, মানে এডুকেশনের ট্রেড লেভেলে কিছু হচ্ছে হয়তো। তো এই আইটির যুগ, তো এই সমস্ত জায়গায় পিআর হচ্ছে। অতএব চোখ কান খোলা রাখুন, কোন জায়গাগুলিতে পিআর হয় সেই জায়গাগুলিতে নিজের কেরিয়ার গড়ার চেষ্টা করুন কানাডাতে। দর্শক ধন্যবাদ, আশা করি বোঝাতে পেরেছি। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন।